হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সৌমি আর ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের ভালো লাগবে। তো বেশ অনেক দিন পরে আমি এখানে ভিডিওটা দিচ্ছি, আর আমি আসলে অনেক গুরুতর অসুস্থ ছিলাম আর বেশ কিছু ঝামেলায় ছিলাম, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। যাই হোক, তার আগে বলে নেই, এই যে যাচ্ছি হচ্ছে কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারে। তো আমার খালামণি হায়দ্রাবাদ থেকে কিছু জিনিস পাঠিয়েছে, সেই জিনিসগুলো আর কি রিসিভ করতে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার মা হচ্ছে গুজরাতি আর আমার সকল নানাবাড়ির লোকজন হচ্ছে ইন্ডিয়াতে থাকে, বিশেষ করে হায়দ্রাবাদে মোটামুটি অনেকেই থাকে। তো হায়দ্রাবাদ থেকে আমার খালামণি হচ্ছে যে একজন গিয়েছিল হায়দ্রাবাদে ঢাকা থেকে, তো সেখান থেকে আর কি পাঠিয়ে দিয়েছে এবং তারা আমাদেরকে আবার কুরিয়ার করে খুলনায় পাঠিয়ে দিয়েছে। আমার খালামণি এত পাগল, মানে কেউ গেলেই আর কি তার হাতে এত এত জিনিসপত্র যায় ভরে মানে দিয়ে দেয়। তো এখানে কুরিয়ারে হচ্ছে যে যে আঙ্কেলটা উনি হচ্ছে খুঁজতেছিল কোনটা। তো যাই হোক, এই যে দেখেন কত বড় একটা ইয়েতে করে তারা পাঠিয়ে দিয়েছে। মানে আমার খালামণি আসলেই পাগল, মানে সে এত জিনিস মানে হচ্ছে ওদের হাতে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, মানে যেই যাক, একটা ছোট জিনিস আনতেই অনেক মানুষ ইতস্ত বোধ করে, যদিও তারা এত বড় কিছু নিয়ে আসছে সাথে করে, তার জন্য আসলে অনেক শুক্রিয়া। আর আমার খালামণি আমাদেরকে এত ভালোবাসে, মানে আম্মুকে এত ভালোবাসে, আসলে বড় খালা কিন্তু মায়ের সমানই হয় আর কি। তো যাই হোক, তো এর আগেও কিন্তু খালামণি পাঠিয়ে দিয়েছিল এই যে বিগত কয়েক মাস আগে, সেখানে দুইটা নাকফুল ছিল সোনার, তারপরে সৌদি আরব থেকে একটা কাপড় নিয়ে এসেছিলো সেইটা ছিল, তারপরে খালামণির হাতের বানানো পিঠা ছিল। আমার খালামণির হাতের বানানো পিঠা কিন্তু অনেক মজার, সে নিজেই আর কি এগুলো বানায়, যেটা হচ্ছে তেলে ভেজে খেতে হয়। তো সামনেই আপনাদেরকে দেখাবো। যাই হোক, এই তাড়াতাড়ি হচ্ছে আমার কুরিয়ার থেকে যখন আমার ফোন আসে তখন আমি চলে যাই কুরিয়ারে। তো সেখান থেকে আর আসার পরটা দেখানো হলো না, মানে এত বড় ব্যাগ এগুলো নিয়ে আসলে আসতে আসতে আসলে আমি তো অবাক হয়ে গেছি যে এত বড় ব্যাগ, আমি ভাবছি ছোট্ট একটা কিছু হবে। তো যাই হোক, সেখান থেকে এই যে আমার আম্মু হচ্ছে বের করতেছে, এখানে দুইটা ব্যাগ ছিল খালামণির, এই একটা ব্যাগ আর আরেকটা ব্যাগ আছে এই যে। তো এই দুইটা ব্যাগে হচ্ছে খালামণি তার পছন্দ অনুযায়ী জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে অবশ্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্রও ছিল। আমার খালা হচ্ছে এই যে এখান থেকে দুইটা ড্রেস পাঠিয়ে দিয়েছে, হায়দ্রাবাদি ড্রেস কিন্তু এইগুলা। তো আমার আম্মু হচ্ছে এই ড্রেসগুলো পরতে খুবই ভালোবাসে, আর তাই খালামণি হচ্ছে এই ড্রেসগুলো পাঠিয়ে দিয়েছে। দেখেন ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আর এই ব্যাগগুলোও কিন্তু খালাই পাঠিয়ে দিয়েছে। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র জানে যে আমাদের লাগে। এই যে এই জিনিসটা লাল কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যাদের মারাত্মক রকমের কাশি, মাথা ব্যথা, এইটা মানে এক ফুটা পানির সাথে দিয়ে জাস্ট খেতে হবে, অথবা যেখানে ব্যথা সেখানে এক ফোঁটা লাগাতে হবে। তো এটা কিন্তু হায়দ্রাবাদ থেকে উনি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, খুবই ভালো, খুবই উপকারী জিনিস। আর আমাদের বাসায় সবারই দাঁতে ব্যথা, দাঁতে রক্ত, প্রচণ্ড পরিমাণে সমস্যা, তো সেজন্য ওষুধই একটা ওইখানে পেস্ট পাওয়া যায় হায়দ্রাবাদে। তো ওইখান থেকে আর কি ওই ওষুধি পেস্টটা খালামণি পাঠিয়ে দিয়েছে। আমার আম্মুর স্পেশালি দাঁতের অনেক সমস্যা, তো সেখান থেকে হচ্ছে এই পেস্টটা পাঠিয়ে দিয়েছে। পেস্টটা আমিও ব্যবহার করেছি, খুবই ভালো, খুবই ভালো। যাই হোক, এই যে দূর থেকে এত এত জিনিস পাঠিয়ে দিয়েছে, এটা আসলে অনেক কিছু, অনেক কিছু। আর এই যে আরেকটা ব্যাগে এই যে আমার খালামণির হাতের সেই বানানো পিঠা, পিঠা বা পাঁপড় যেটাই বলেন, পাঁপড়, এই যে দেখেন নিজের হাতে, এটা কিন্তু চালের, চালে চাল দিয়ে বানানো, আর অনেক কিছু দিয়ে বানানো। যাই হোক, সে নিজের হাতে বানিয়ে এটা পাঠিয়ে দিয়েছে। ইন্ডিয়ানরা কিন্তু আপনাদের এগুলো অনেক বেশি খায়। আচ্ছা, লাস্টে হচ্ছে যে এই তসবিটাও খুব সুন্দর পাঠিয়ে দিয়েছিল, এটা কিন্তু সৌদি থেকে নিয়ে আসা। তো এটা খালামণি গতবার পাঠাতে ভুলে গিয়েছিল, হয়তো এইবার হচ্ছে পাঠিয়েছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপন মানুষেরা থাকলে আসলে ভালোবাসাটা এভাবেই পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।